আছি আমি সেলিম আমরাও খান। আলোচনা বিষয় ভিশন ইলেকশন। এ পর্যায়ে বলবেন রুমিন ফারহানা।
জি, আমার মনে হয় যে ভিশন 2030-এর উপর আমার একটু আলোকপাত করা উচিত, কারণ কিছু মন গড়া ভিশনের কথা বলছিলেন আমাদের চৌধুরী ইয়াহিয়া সাহেব। আমি অ্যাকচুয়াল ভিশনে যেটা আছে সেটা কয়েকটা জায়গা আমি আলোকপাত প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা, প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা এককভাবে প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত এবং একক প্রধানমন্ত্রীর হাতে।
আমি আপনি আগে আমার কথা বলেন, এটা মন গড়া না, এটা আমার কাছেও যা, আমাদের উপস্থাপকেরও তা, প্রত্যেক সাংবাদিকের কাছেও তা। আপনি এটা বলবেন, শুনেন, আপনি কি নিয়েছেন, আমরা সবার কাছে যা, আপনি বলতে ভালোবাসেন
উনি না থামলে আমি কিন্তু কথা বলবো না। উনি unless you stop, I can't.
আমরা শুনি রুমিন Farhana কথা, আপনার কথা শুনবো।
আমার সময় বলছেন,
No, I will not.
জি বলুন,
He has to stop first.
আপনি আমার সময় বলছেন, ওকে, আপনি আমার সময় বলছেন।
আপনি বলুন।
একক ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত থাকার ফলাফল আমরা দেখেছি, এবং এর ফলে এখন এমন হয়েছে যে একটা সাধারণ হত্যাকাণ্ড যদি হয় তারপরে মানুষ বিচার চায় প্রধানমন্ত্রীর কাছে, কারণ জানে যে রাষ্ট্রের অন্য কোনো অর্গান প্রধানমন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া আর কোনো কাজ করে না। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য is a must রাষ্ট্র পরিচালনার জন্য। দ্বিতীয়ত বলা হয়েছে উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করা হবে, অর্থাৎ সংসদে ডাবল চেম্বার করা যায় কিনা, উচ্চকক্ষ নিম্নকক্ষে পার্লামেন্ট করা যায় কিনা সেটা নিয়ে পরীক্ষা করা হবে। গণভোটের কথা বলা হয়েছে, রেইনবো নেশনের কথা বলা হয়েছে। Rainbow nation in a sense জাতিকে যেভাবে বিভাজিত করা হয়েছে সে বিভাজন মুছে যাতে সব মত পথের মানুষকে নিয়ে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণমূলক একটি রাষ্ট্র চালানো যায় সেই দিকে নজর দেয়া হবে। এবং 3G, খুব মজার ব্যাপার, 3G 4G তারা ভুলে গেছে, কারণ সুশাসন, সুনীতি এবং সুসরকার এটা আওয়ামী লীগের সঙ্গে যায় না। সে কারণেই তারা 3G কে মনে করেছে আমাদের ইন্টারনেটের 3G, যেটা আপনি খুব কারেক্টলি পয়েন্ট আউট করেছেন যে 11-তে তারা 3G বলতে বুঝেছে সুশাসন, সুনীতি এবং সুসরকার, আর 4Gর ব্যাপারে তারা বলেছে 95 ধারায় মোবাইল কোম্পানিগুলোর মাধ্যমে সারা দেশে বিশেষ করে মফস্বলে উচ্চ গতির 4G coverage নিশ্চিত করা হবে। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে ভবিষ্যতে 4G বা তার চেয়ে উচ্চতর গতির ইন্টারনেট কভারেজ নিশ্চিত করা হবে। এই ভিশনে বলা হয়েছে ইনক্লুসিভ সোসাইটি গড়ার কথা। এই ভিশনে বলা হয়েছে যে আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করবার কথা। এই বিষয়ে বলা হয়েছে বিশেষ ক্ষমতা আইন 1974 যেটা আছে সেটাকে বাতিল করা হবে। এখানে ন্যায়পাল বা অম্বুডসম্যান স্থাপনের কথা বলা হয়েছে। এই বিষয়ে বলা হয়েছে মানবাধিকার সম্পর্কিত জাতিসংঘের সার্বজনীন ঘোষণা বাস্তবায়ন করা হবে। এই বিষয়ে বলা হয়েছে সংস্কারের জন্য একটি উচ্চ পর্যায়ের জুডিশিয়াল কমিশন, অর্থাৎ বিচার বিভাগীয় জুডিশিয়াল কমিশন গঠন করা হবে। সুতরাং আপনারা এই দিকগুলোকে না দেখে নিজেদের মন গড়া ভিশনকে ভিশন বলে চালিয়ে দিলে তো হবে না। আর আমি যে জায়গাটিতে ছিলাম যে এই দল হচ্ছে সেই দল যাকে নিজের দলের নেতা কর্মীরাই বলে, মানে নেতারাই বলে, সর্বোচ্চ নেতা এবং সাধারণ সম্পাদক বলে চোরের দল, কাউয়া, হাইব্রিড, চোরের খনি, চাটার দল, কাবিখা টাকা তো টিয়ার কাবিখার টাকা তো বেশিরভাগ এমপি খেয়ে ফেলে, আমাকে ছাড়া সবাইকে কেনা যায়। অর্থমন্ত্রী বলেন যে এখানে পুকুর চুরি হয় নাই, সাগর চুরি হয়েছে। এটা হচ্ছে সেই সরকার যে সরকারের আমলে ব্যাংক থেকে 1 লক্ষ কোটি টাকা মন্দ ঋণ প্লাস অবলোপন হিসেবে লোপাট হয়ে গেছে। এটা হচ্ছে সেই সরকার যেই সরকারের সময় গত 10 বছরে পাচার হয়ে গেছে বিদেশে 6.5 লক্ষ কোটি টাকা, যেটাকে এখন বলা হয় আমাদের দ্বিতীয় রপ্তানিযোগ্য পণ্য। এটি সেই সরকার যে সরকার আসলেই, আওয়ামী লীগ আসলেই শেয়ার বাজার লুট হয়ে যায়। শেয়ার বাজার লুট হওয়ার পরে মন্ত্রী মহোদয় বলেন আমি শেয়ার বাজার বুঝি না, শেয়ার বাজার হলো ফটকা বাজার। এটা হচ্ছে সেই সরকার যেই সরকারের মন্ত্রীর গাড়ি কাটলে 70 লক্ষ টাকা পাওয়া যায়, আপনার নিশ্চয়ই মনে আছে। এটি সেই সরকার যেই সরকার 10 টাকার চাল নিয়ে চালেসবাতি করে, আপনার নিশ্চয়ই মনে আছে। এটি সেই সরকার যেই সরকার বিশ্বকে হতবাক করে দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ লুট হয়ে যায়, যেটা দেশের মানুষ এক মাস পর্যন্ত জানতে পারে না, বিদেশি গণমাধ্যম থেকে আমাদের জানতে হয় এবং সেই রিপোর্ট আজও প্রকাশিত হয়নি। এটি সেই সরকার যে সরকার পদ্মা সেতুর কথা বলে, কিন্তু যে পদ্মা সেতু 10,000 কোটি টাকা থেকে লাফ দিয়ে গিয়ে এখন 28,000 কোটি টাকায় ঠেকেছে এবং এই সেতু শেষ হতে হতে এটা কত হাজার কোটি টাকায় দাঁড়ায় সেটা একমাত্র আল্লাহ জানে। আপনাকে মনে রাখতে হবে এই টাকা বাংলাদেশের 16 কোটি মানুষের টাকা, এই টাকা কিন্তু তাদের ঘরের টাকা নয়। আরেকটি বিষয়, সুশাসনের দিকে আসেন। আপনি সাগর রুনির কথা নিশ্চয়ই আপনার মনে আছে, আপনার ত্বকীর কথা নিশ্চয়ই মনে আছে, আপনার বিশ্বজিতের কথা মনে আছে, আপনার নিশ্চয়ই তনুর কথা, মিতুর কথা, রাসার কথা, নুরুর কথা মনে আছে। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের ইলিয়াস আলী, চৌধুরী আলম, হিরু, পারভেজ সহ অসংখ্য নেতা কর্মীকে আমরা এখনো পাই না।
ধন্যবাদ,
আপনার নিশ্চয়ই আপনি জানেন যে ঘরে ঘরে ছেলেরা এখন নাই হয়ে যায়, কিছুদিন পর যদি তারা প্রভাবশালী পরিবারের হয় তাদেরকে বিড়বিড় করে রাস্তায় কথা বলতে দেখা যায়, অথবা তাদের লাশ পুকুরে এবং ডোবাতে আমরা পাই।
ধন্যবাদ রুমিন ফারহানা। আবার আসবো আপনার কাছে, আপনি পরে বলবেন। আমি ধন্যবাদ আপনাকে, আমি আবার আসবো আপনার কাছে।
দেশ এখন ধর্ষণের রঙ্গমঞ্চ, দেশ এখন ধর্ষণের রঙ্গমঞ্চ।
আমিনুল ইসলাম, আমি আপনার কাছে আবার আমি আসবো, আপনার সুযোগ আসবে আবার।
এই কথাটি বলেছেন ত্রাণের মন্ত্রী রাশেদ খান মেনন।
রুমিন ফারহানা।